আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে জানাচ্ছি সকলকে স্বাগতম। চলে আসলাম আজকে আমরা আবারও আমাদের আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে কুনুর এবং ককাটেলের উপরে আমরা ভিডিও করব। যদিও আমরা আগের বার একটা কুনুরের ভিডিওতে একটা স্পেশাল অফার আমরা দিয়েছিলাম, তো সেই অফারটা আমরা মাত্র দুই দিনের জন্য দিয়েছিলাম। আবার দুই দিন পরে আপনাদের অনুরোধের কারণে আমরা আরও দুই দিন বাড়িয়ে দিয়েছিলাম পরবর্তী ভিডিওতে। তো সেই অফারটা আমাদের শেষ হয়ে গেছে। পরবর্তীতে অনেকেই আমাকে বলছে ফোন করে যে ভাই অফারটা আমাদের জন্য একটু রাখেন। যদিও পাখি আমাদের কাছে এখন খুবই কম রয়েছে, যার কারণে আমরা অফারটা চেষ্টা করতেছি কিন্তু দিতে পারতেছি না। চেষ্টা করব সামনের দিকে আপনাদের জন্য অফারটা আবার চালু করার জন্য। তো সেই ক্ষেত্রে আজকে ভিডিওটা বেশি কথা বলবো না, শুরু করব। যাদের রানিং অ্যালবিনো কোকাটেল ফিমেল লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ একবার আপনার ফুল মুডে আছে, নিয়েই সাথে সাথে ব্রিডে দিতে পারবেন। ফিমেলটা তিন হাজার টাকা পড়বে, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। একবারে পুরো ফুললি মুডে আছে, এইরকম অবস্থায় আছে। এবার আসি আমাদের কাছে যে ব্রিডিং পেয়ার কোকাটেলগুলো রয়েছে, এখানে মোট তিনটা পেয়ার রয়েছে। আমি জানি না এই পেয়ারটা হয়তোবা ডিম দিতে পারে, দিলেও, কারণ এটা অনেক দিন যাবতই বক্সে যাতায়াত করতেছে। না দেয়নি, তবে ভিতরে কাঠের গুঁড়াও নাই। আপনারা দেখতে পাচ্ছেন অ্যালবিনো কোকাটেল, অ্যালবিনো রেড আইয়ের পেয়ার রয়েছে। আর আজকের জন্য আমরা এই পেয়ার, আমরা যেহেতু কোনোরে অফার দিচ্ছি না, তো আমরা কোকাটেলে অফার দিচ্ছি। এই পেয়ার মাত্র সাড়ে ছয় হাজার টাকা। এখন দেখা গেছে অনেকে প্রশ্ন করতে পারেন যে এখন তো অ্যালবিনো কম দামেও পাওয়া যায়, পাওয়া যেতে পারে। অ্যাডাল্ট পাখি আর বাচ্চা পাখির মধ্যে রাত দিন পার্থক্য। আর কোকাটেল পাখির একটা মেন রোগ আছে, সেটা হলো অল্পতেই পাখির বডি শুকিয়ে যায়, ঠিক আছে। কোকাটেল পাখি তো আপনারা অবশ্যই পাখির বডি চেক করে নেবেন, মানে মিডিয়াম বডির পাখি নেবেন, আবার একবার অতিরিক্ত মোটাও নেবেন না, তাহলে রেজাল্ট করবে না। এটা সাড়ে ছয় হাজার টাকা পড়বে। আর এখানে একটা পেয়ার রয়েছে, এটাও সাড়ে ছয় হাজার টাকা রাখবো আমরা। এর আগের ভিডিওতে সাত হাজার চেয়েছিলাম। এটা আমাদের বেবি করা পাখি, দুইটাই ভি পাইট, একটা পাল পাইট, একটু মিসমার্ক আছে, ডিম বাচ্চার গ্যারান্টি রয়েছে। আরেকটা অ্যালবিনো আমাদের কাছে পেয়ার রয়েছে, এটাও ছয় হাজার পাঁচশো টাকা পড়বে। দেখতে পারতেছেন, এটাও ব্রিডিং পেয়ার। এবার আসি নিচে একটা পেয়ার রয়েছে, এই পেয়ারটা পড়বে পাঁচ হাজার টাকা। তবে আলোচনা সাপেক্ষে। এখানে একটা লুটিনো আর একটা পাইড রয়েছে, এবার আসি আমাদের কাছে যে কোনোর পাখিগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রত্যেকটা পাখি অ্যাডাল্ট, দুই বছর প্লাস, তবে কোনো ডিএনএ নাই। প্লিজ অনুরোধ করব যে ডিএনএর কথা কেউ জিজ্ঞেস করবেন না, যেহেতু আমরা লো প্রাইসে পাখি দিচ্ছি, মাত্র পাঁচ হাজার টাকা করে পেয়ার দিচ্ছি। আর এগুলা পেয়ার কনফার্ম করাই আছে, ওরা নিজে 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 থেকেই পেয়ার নিয়েছে। এই যে দেখতে পারতেছেন। সেই ক্ষেত্রে কারো যদি ডিএনএ সহকারে নেওয়ার প্রয়োজন হইতে হয় তাহলে আপনারা নিজেরা ডিএনএ করে নিতে পারেন। এই যে দেখতে পারতেছেন। আর কারো যদি ডিএনএ সহকারে পাখির দরকার পড়ে আমাকে বলবেন, ডিএনএ সহকারে ছয় হাজার টাকা পেয়ার পড়বে, এক হাজার টাকা বেশি পড়বে, কারণ যেহেতু ডিএনএ তিনশো টাকা করে নেয়, আবার কুরিয়ার চার্জ সব মিলাই দিলে আট নয়শো এক হাজার টাকার মতো পড়েই যায়। তো সেক্ষেত্রে আমরা এগুলো পাঁচ হাজার টাকা করে পেয়ার দিচ্ছি, যার যে পেয়ার লাগে আমরা সবগুলো ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করতেছি, যার যেটা লাগবে সবগুলাইতেই মোটামুটি রেড ফ্যাক্টর রয়েছে, শুধু সেটাই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। পেয়ার সবগুলোই পাঁচ হাজার করে। কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুব সুন্দর। বুকের নিচে দেখতে পারতেছেন ইয়েলোর নিচে আবার রেড রয়েছে। এই একটা পেয়ার। পাখিগুলা মাত্র গোসল করেছে অলরেডি, যার কারণে এরকম দেখা যাচ্ছে। কোনোটা একটু কম কোনোটা একটু বেশি হইতে পারে রেডের, মানে বুকের নিচে যে লালের ফাংশনগুলা, সবগুলা পাখি তো সবসময় একরকম কালার হয় না, একটু উনিশ বিশ হইতেই পারে। এখানে একটা পেয়ার রয়েছে, এইখানে দুইটা পেয়ার রয়েছে, এই একটা পেয়ার, এই একটা পেয়ার। এখানকার পাখিগুলা আসলে ক্লিয়ার দেখা যায় না অনেক সময় আলোটা পড়ার কারণে। এখানেও একটা পেয়ার রয়েছে। মোট আমাদের কাছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত আটটা পেয়ার আমাদের কাছে কোন রয়েছে। আর আমাদের কাছে রয়েছে ব্লু পাইড রিংনেট, এটা তো আমরা এর আগেও ভিডিওতে দেখাইছি। সব কয়টা পাখি হালকা ট্যাম আছে, এই দেখেন ফুল ট্যাম না, তবে হালকা ট্যাম। যাদের মেল লাগে নিতে পারেন, অথবা যদি ফিমেল থাকে, ফিমেল আমাদেরকে চাইলে একটা ফিমেল দিয়ে একটা মেল এক্সচেঞ্জ করতে পারেন, নিউ অ্যাডাল্ট মেল। দেখেন মালার র্যাক পড়ছে গলার নিচে। এই যে আমাদের কাছে তিনটা আছে, এটাও ট্যাম, খুব রেয়ার এবং খুব শীঘ্রই মালা চলে আসবে। পাখিগুলো ডিএনএ করা আছে, পিডিএফ আছে, সবই আছে। আমি যদি আপনাদেরকে পিঠের কালারটা দেখাই তাহলে আরো সুন্দর বুঝবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পিঠের পাইট মাশাআল্লাহ, ব্লুর সাথে মিশ্রণ। পাখিটা মালা আসলে আরো সুন্দর দেখা যাবে। যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। এক একটা মেল পঁয়ত্রিশ হাজার টাকা করে চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে। তিনটা একসাথে নিলে কম রাখা যাবে।
ভিউয়ার্স দেখতে পারতেছেন আমরা কিন্তু সুগার গ্লাইডার এর আগে আমরা বেবি বিক্রি করছি মাশাল্লাহ। এবারকার এই যে এই যে বেবিটা, এই যে মাশাল্লাহ দেখেন দারুণ। কেউ যদি চান নিতে পারেন। ওর মার দুধ খাচ্ছে, ছোট্ট একটা বেবি উঠছে। এখনো জানি না মেল কি ফিমেল, তবে আমি চেষ্টা করতেছি হাতে নিয়ে দেখানোর। মাশাল্লাহ চোখ ফুটছে। আয় বাবা আয় আয়। দেখেন মাশাল্লাহ খুব দারুণ। আমি একাই ভিডিও করতেছি, যার কারণে চাইলেও সুগার গ্লাইডারটাকে স্ক্রিনশট নিতে পারতেছি না এক হাতেই। তবে সম্ভবত এখন থেকেই টেম করতে পারবেন যারা নিতে চান। এখন টেম করার উপযুক্ত বয়স। সম্ভবত মেল হওয়ার চান্স আছে, না না ফিমেল হবে, ফিমেল হবে। যাদের লাগবে নিতে পারেন। ও মাই গড, ওর মা আমারে অ্যাটাক করতেছে। যা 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 ভিতরে যা, ভিতরে যা। খুঁজতেছে দেখেন, দেখতে পারতেছেন প্রচুর পরিমাণ ওরা হিংস্র। এই যে এই যে বাচ্চাটারে নিয়ে নিল সাথে। আমি বাচ্চাটারে আলাদা করার কারণে আমারে অ্যাটাক করছিল, এখন নিয়ে চলে যাবে ঘরের ভিতরে। যা, এই যে এই যে বাচ্চাটারে কাঁধে নিয়ে দৌড়াইতেছে দেখেন কিভাবে, মাশাল্লাহ। ওরা অবশ্য বাচ্চাদেরকে যখন হাঁটে তখন এইভাবে পিঠে নিয়ে হাঁটে, লুকানোর চেষ্টা করতেছে। যাই হোক, আমি ওদেরকে বক্সে ঢুকাই দেওয়ার ডিস্টার্ব করবো না। তবে আমাদের কাছে ক্লাসিক আছে দুইটা পেয়ার, যারা ক্লাসিক নিতে চান দেখেন দারুণ একটা স্টাইল, মানে বানর যেভাবে নিজের বাচ্চাকে পিঠে নিয়ে দৌড়ায় ওইভাবে সুগার গ্লাইডারও নিজের বাচ্চাকে সবসময় এভাবে পিঠে নিয়ে দৌড়ায়। এটা ফিমেল, ভিতরেরটা মেল। তো এই অবস্থায় বাচ্চাটা যারা নিতে চান, আহা গেটটা খুলে দিই। এই যে এই যে যাইতাছে, এই যে এই যে দারুণ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর লাগলো দৃশ্যটা।
তো আমি তিনটা পেয়ার এনেছিলাম, বাকি যে দুইটা পেয়ার আছে ওই দুইটা ক্লাসিক। তবে এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা আমি এই নিয়ে দুইবার বাচ্চা তুললাম, আর একবার কোনো একটা কারণে মারা গেছে। তো এটার বাচ্চাটা পড়বে তিরিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে। এখনই নিয়ে টেম করতে পারবেন, কামড় দেয় না, তবে একটু সময় হলে বড় হলে কামড় দিবে। যাদের মেল আছে নিতে পারেন, বাচ্চাটা ফিমেল বাচ্চা হবে। আর এটা আমাদের ক্লাসিক আছে দুইটা পেয়ার, আমরা দুইটা পেয়ারই সেল করব। তবে এই পেয়ারটা আমাদের তিনবার বেবি করছে, এই যে দেখতে পারতেছেন, এটা এখনো প্রেগনেন্ট অবস্থায় আছে, এটা তিনবার বেবি করছে। আর আরেকটা ক্লাসিক আছে, ওটা দুইবার বেবি করছে ওই দিকে। যারা নিতে চান ক্লাসিকগুলো যোগাযোগ করবেন। ক্লাসিকগুলো মাত্র পঁয়ত্রিশ হাজার করে চাওয়া হচ্ছে, তবে আলোচনা সাপেক্ষে। যদিও একটু কম প্রাইসেও মার্কেটে পাওয়া যায়, তবে সেই ক্ষেত্রে এগুলা যেহেতু রানিং অনেকবার বাচ্চা করছে, আবার সুগার গ্লাইডার ভিতরে ম্যাক্সিমামই ওরা বাচ্চা নষ্ট করে, এদের একটা বদ অভ্যাস আছে, নিজে এরা ঠিকমতো বেবি করে না। তো আমাদেরগুলা যেহেতু ব্রিডিং হিস্টোরি প্রুফ আছে, অনেকেই কিন্তু পালে বাচ্চা পায় না, তো আমরা সেই ক্ষেত্রে গ্যারান্টি সহকারে নিতে পারেন। আর এগুলা খাওয়া দাওয়ার উপরে ডিপেন্ড করে কেমন বাচ্চা করবে। যেহেতু আমরা নর্মাল খাবার দেই, ওই যে আমরা নর্মাল আমরা নিজেরা বানায় নিছি গম টম ছাতু মাতু গুঁড়া করে। তো আপনারা যদি চান একটু ভালো ব্র্যান্ডের খাবার যদি দেন তাহলে দুইটা করে বাচ্চা করবে ইনশাল্লাহ, আশা করি। আর ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে কিছু সানকোনরের বেবি রয়েছে, সবই রেড ডমিনেট পাইপের পাইডের বেবি, কারণ এখানে যেগুলা বেবি রয়েছে এগুলো সবই রেড ডমিনেট পাইডের। দেখতে পারতেছেন দুই বক্স থেকে আনা, সবগুলার বাবা মাই রেড ডমিনেট ছিল। তবে যেগুলার কালার অলরেডি ফেটে গেছে ওগুলো আমরা দশ হাজার করে চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে পার পিস। আর যেগুলার এখনও কালার ফাটেনি মানে ওইগুলো আমরা সাড়ে আট হাজার টাকা করে রাখতে পারবো পার পিস। সবই সানকোনরের বেবি এবং রেড ডমিনেট পাইডের বেবি, কিন্তু ওই যে পরের যেগুলো আছে ওগুলা কালার ফাটেনি, তবে যার কারণে একটু প্রাইসটা আমরা সাড়ে আট হাজার টাকা রাখতেছি। আর প্রথম বেবিগুলো একটু বড়, যারা নিতে চান আমাদের নাম্বারে দ্রুত যোগাযোগ করুন ফুরিয়ে যাওয়ার আগেই। তো আজকের ভিডিও আমরা এই পর্যন্তই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।